আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের Arafat vlog bd YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমাদের হাতে আজকে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Dexy black hair shampoo, made in England. Made in ইংল্যান্ডের একটা প্রোডাক্ট, আর এটার ম্যানুফ্যাকচারিং হয় লন্ডন শহরে। আমি খুলে দেখাচ্ছি। আর এটার কাজ কি? এটার কাজ হচ্ছে আপনাদের সাদা চুলকে মাত্র পাঁচ মিনিটে কালো করে দেবে। আপনাদের সাদা চুল দাড়িকে মাত্র পাঁচ মিনিটে কালো করে দেবে। এটার সাথে কিন্তু চিরুনিও থাকে। এই যে দেখেন এখানে একটা চিরুনি, এত মজবুত শক্ত চিরুনি কিন্তু আপনি শত শত টাকা দিয়েও কিনে পাবেন না। আর এত ইউনিক একটা চিরুনি, আপনি চাইলে যে কোনো বোতলে ব্যবহার করতে পারবেন এটা। আর এখানের এটার এই এখান দিয়ে কিন্তু এই শ্যাম্পুগুলো বের হবে। আচ্ছা, যা আসি আমাদের মূল প্রোডাক্টের বিষয়। এইটার কাজ হচ্ছে আপনার সাদা চুলদারিকে মাত্র পাঁচ মিনিটে কালো করবে এখন, এবং আপনি যখন ব্যবহার করবেন আপনাদের চামড়া স্কিনে কোনো রকম কোনো কালো দাগ বসবে না। এটা একবার লাগালে বিশ থেকে পঁচিশ দিন কালো থাকবে আপনাদের সাদা চুলদাড়ি। এর বাইরে হচ্ছে আপনাদের যাদের শরীরে অ্যালার্জি আছে তারা কিন্তু লোকাল প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারে না। লোকাল প্রোডাক্টগুলো ব্যবহার করলেই তাদের রিয়াকশন করে, যেমন তাদের মাথা ফুলে যায়, মাথায় অ্যালার্জির যে সমস্যাটা সেটা খুব বেড়ে যায়। এখন আসি যারা অফিসিয়াল জব করেন তারা কিন্তু প্রতি সপ্তাহে সপ্তাহে কলপ করতে ভালোবাসেন না। আপনারা কি করবেন, এটা নেবেন, একবার ব্যবহার করবেন, বিশ থেকে পঁচিশ দিন চুল দাড়ি কালো থাকবে। সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের প্রতি সপ্তাহে সপ্তাহে কলপ করতে পারতেছেন না। এই যেই সময়টা কলপ করতে ব্যয় হতো সেই সময়টা আপনি আপনার ফ্যামিলিকে দিতে পারতেছেন বা আপনার বেঁচে যাচ্ছে আর কি সময়টা। এখন এটা কিন্তু সম্পূর্ণ হালাল প্রোডাক্ট। আপনাদের যারা নামাজ রোজা করেন মনে করেন যে এটা দিলে আমাদের নামাজ রোজা হবে না, এরকম কিছু না। এটা দিলে কোনো রকম কোনো সমস্যা নেই, সম্পূর্ণ হার্বাল ন্যাচারাল প্রোডাক্ট। আচ্ছা, এটা অরিজিনাল এবং ডুপ্লিকেট কিভাবে চিনবেন সেই বিষয়ে যদি আমি একটু কথা বলি। এখানে দেখেন কিউআর কোড দেওয়া আছে, যখনই কিউআর কোড সার্চ করবেন আমাদের প্রোডাক্টের সিরিয়াল নাম্বার চলে আসবে। এরপরে অরিজিনাল চেনার কিছু কৌশল বলে দিই, কারণ এটা ডুপ্লিকেট প্রোডাক্ট নিয়ে তো মার্কেটে প্রচুর সরাসরি, আর সবার এটাই কমপ্লেন যে ভাই আমার প্রোডাক্টটা ডুপ্লিকেট পড়ে গেছে, প্রোডাক্টটা নকল পড়ে গেছে। সর্বপ্রথম যখন প্রোডাক্ট হাতে পাবেন দেখবেন যে এখানে হোল আছে কিনা, দুইটা হোল আছে কিনা নিচে। যদি দেখেন যে দুইটা হোল আছে মনে করবেন যে হ্যাঁ আপনি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট পেয়েছেন। যদি এটাতে আপনি স্যাটিসফাই না হন তাহলে চেষ্টা করবেন একটু প্রোডাক্ট বের করে দেখার যে দুইটা কালার প্রোডাক্ট বের হচ্ছে কিনা। একটা হচ্ছে কফি কালার আর একটা হচ্ছে ওয়াটার কালার। এই দুইটা কালার প্রোডাক্ট যদি বের হয় তাহলে মনে করবেন যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট বের হয়েছে। আর যদি আপনাকে কেউ শ্যাম্পু বের করতে না দেয় তাহলে কি করবেন, এখান থেকে খুলবেন, খোলার পরে দেখবেন কি এই যে এখানে দুইটা পাইপ আছে, এরকম দুইটা পাইপ আছে কিনা। যদি দেখেন যে এরকম দুই পাশে দুইটা পাইপ আছে তাহলে মনে করবেন যে হ্যাঁ এটা hundred percent original authentic product, তার মানে আপনি ঠকেননি, যে কয় টাকা দিয়ে কিনেছেন hundred percent original authentic product পেয়েছেন। যখন এখানে প্রেস করবেন আপনাদের শ্যাম্পুটা কিন্তু দুই কালারের বের হবে। আচ্ছা, এখন আসি যে এটা ব্যবহার করে কিভাবে। গোসলের পাঁচ মিনিট আগে আপনার চুলে অথবা দাড়িতে লাগিয়ে গোসল করে ফেলবেন। চেষ্টা করবেন দুইটা কালার যখন বের হবে দুইটা কালার ভালো করে মিক্স করে তারপরে ব্যবহার করবেন। এই দুই এই যে একটা ক্লিপ আছে এটা বাইরের দিকে চাপ দিয়ে বের করে ফেলবেন, তাহলে বের হয়ে যাবে। এই দুইশো এম এল এর এই সমস্যাটা বা এই টেকনিকটা যেন এখানে প্রেস করলে শ্যাম্পুটা না বের হয়। আচ্ছা, এখন আসি এটার দাম কত টাকা বা এটা আপনারা কিভাবে পেতে পারেন আমার কাছ থেকে। এটার দাম মাত্র নয়শো টাকা, ডেলিভারি চার্জ এক্সট্রা ঢাকা সিটিতে সত্তর টাকা, ঢাকা সিটির বাইরে একশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিলে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। যারা অর্ডার করতে চান তারা ভিডিও দিয়ে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে দিবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে দিলেই হবে। তো আমি আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।